আজকের মাহফিল সফল হোক, সার্থক হোক।
লিল্লাহি তাকবীর। আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর চলে এসেছেন। উনি নামাজ এত এতক্ষণে হয়তো শেষ করে ফেলেছেন। আমাদের কাছে খবর এসেছিল নামাজটা পড়েই উনি স্টেজে আসছেন কিছুক্ষণের মধ্যেই। আমরা আমরা এখনই এখনই আমাদের কার্যক্রম শুরু করে মানিক ভাই একটু কথা বলে না।
সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা সবাই আমাদের রব মহান রাব্বুল আলামিনের প্রতি মস্তক অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ এত বিপুল মানুষের সমাগম, এটাও নিশ্চয়ই মহান রাব্বুল আলামিনের একটা রহমত। এত মানুষ, কোন সভা, কোন জনসমাবেশ, কোন রাজনৈতিক প্রোগ্রামে কি উপস্থিত হয়? হয় না। কোরআন শোনার জন্যে, কোরআনকে ধারণ করার জন্যে, কোরআন দিয়ে সমাজ করার জন্যে এই যে বিপুল মানুষের আকুতি, এই যে বিপুল মানুষের আগ্রহ, এটা নিশ্চয়ই আমাদের জন্য পরম পাওয়া। আমাদের মহান প্রভু রাব্বুল আলামিন আমাদের সৌভাগ্য দান করেছেন যে আমরা এইরকম একটা বড় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এজন্যে রাব্বুল আলামিনের দরবারে মস্তক অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবার একটি বিপ্লবী গান পরিবেশন করবেন শিল্পী ইমতিয়াজ আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছু প্ল্যাকার্ড দেখছি। আমাদের হযরত মিজানুর রহমান আজহারীর একটা স্লোগান ছিল, হেরে যাবে ওদের হিংসা, পরের লাইন কি? জিতে যাবে আমাদের। প্ল্যাকার্ডটা কোথায়? সবাই তুলুন প্ল্যাকার্ড, একটু আগে দেখেছি লেখাটা। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথে কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারে তাকবীর।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। সবাই একসাথে একটা স্লোগান দিতে চাই, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আর দিনের মাহফিল।
সম্মানিত ভাইরা, একটি ছেলে হয়ে গেছে, নাম ফাহিম, শালিখা মাগুরা। যদি আশেপাশে আপনাদের তাই আয়াত থাকে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আমাদের কন্ট্রোল রুমে। মোহাম্মদ হামিদুল্লাহ পাওয়া গেছে, আব্দুর রশিদ সাতক্ষীরা ফটকঘাটার, যার সাথে এসেছে, সম্পর্কে মামা রিফাত আমাদের কন্ট্রোল রুমে আছে, আপনারা সঙ্গে তাকে সেখান থেকে নিয়ে নিতে পারেন। সম্মানিত তাওহীদি জনতা, আমাদের লোকের এত চাপ যে আমাদের লোহার গেট ভেঙে যাওয়ার অবস্থা। দয়া করে আপনারা আর আমাদের এই গেট দিয়ে না ঢুকে আমাদের মাঠের দক্ষিণ দিকে দক্ষিণ দিকে প্রচুর পরিমাণে ফাঁকা আছে, ভাদুরিয়া হয়ে আপনারা দক্ষিণ পাশে আসতে পারেন, যেখানে এখনো দুই লাখ লোকেরও বেশি জায়গা দেওয়া সম্ভব। আপনারা এই পাশ দিয়ে চাপ দিবেন না এবং স্বেচ্ছাসেবকদেরকে বলবো দয়া করে আপনারা তাদেরকে দিক নির্দেশনা দেন, তারা যেন ভাদুরিয়ার ওই রাস্তা দিয়ে প্রবেশ করে তারা আমাদের মাঠের দক্ষিণ দিকে চলে আসে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই জনস্রোত প্রমাণ করে দেয় বাংলাদেশে ইসলামী গণজোয়ার সৃষ্টি হয়েছে। যেই বাতিলেরা বাংলাদেশ থেকে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার বাণীকে সত্য প্রমাণিত করেছেন। আল্লাহ বলেছিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় ওদের মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, তাতে যতই তাদের কলিজায় জ্বালা পোড়া হোক না কেন। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথার বাস্তবায়ন ঘটিয়েছেন, বলেন ঠিক কিনা? যেই যশোরের শুধু নয়, বাংলাদেশে তাফসীরুল কোরআন মাহফিল করার জন্য প্রশাসনের অনুমতি লাগত, সেই মাহফিলে প্রশাসন অনুমতি শুধু নয়, প্রোটেকশন দিয়ে মাহফিল বাস্তবায়ন করে প্রমাণ করে দিয়েছেন আল্লাহর কথা সত্য প্রমাণিত হয়েছে। আজ হোক কাল হোক, এই বাংলার জমিনে কালেমার পতাকা পথ করে উঠবে, বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হবে এবং বাংলাদেশের তাওহীদি জনতা সেই আইন বাস্তবায়ন করার জন্য যদি রক্ত লাগে রক্ত দিবে, যদি জীবন লাগে জীবন দিবে। উনিশশো বায়ান্নতে যেমন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, ওগো পাকিস্তানি হানাদাররা, তোমরা জেনে নাও বীর বাঙালি সম্বন্ধে, আমরা শাহজাহানের সন্তান, আমরা তিতুমীরের সন্তান, আমরা সিরাজউদ্দৌলার সন্তান, আমরা মাথা নত করি না, আমরা শির দিতে জানি, আমরা আমরা রক্ত দিতে জানি, কিন্তু আমাদের শির বাতিলের কাছে নত করতে জানি না। আমরা প্রমাণ করেছিলাম রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, বাংলাদেশের মানচিত্রে এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না। দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করেছিল আমরা বুকে বুলেট, আমরা বুকে বুলেট ধারণ করতে জানি, আমাদের বুক তোমাদের সামনে উন্মুক্ত করে দিতে জানি, তোমরা আমাদেরকে বুলেট উপহার দাও আর আমরা তোমাদের পানি পান করাই, তোমরা আমাদেরকে বুলেট মারো আর আমরা তোমাদের নাস্তা করাই, আমরা রক্ত দেব, জীবন দেব, কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নেব না। আগামী দিন যদি ইসলামী আন্দোলনের জন্য ডাক আসে, কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, দিন প্রতিষ্ঠার জন্য যদি ডাক আসে, কাফনের কাপড় যদি মাথায় বাঁধতে হয় মাথায় বাঁধবো, বুকে কোরআন নিয়ে রাজপথে থেকে রক্ত যদি দিতে হয় রক্ত দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলায় উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
সুধী মণ্ডলী, অত্যন্ত দুঃখের বিষয় যে আমার হাতের বাম পাশে মানে পশ্চিম দিকে মানুষ পদদলিত হচ্ছে। এত বিপুল পরিমাণ মানুষ এখানে এসেছে। এইরকম বিপুল জনসমাগমের একটা মাহফিলকে সুন্দর করতে পারে কেবলমাত্র আপনাদের সহযোগিতা। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনার শৃঙ্খলা বজায় রাখুন, এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করুন, নইলে এই মাহফিল আমরা চালিয়ে নিতে পারবো না। মেইন গেটে কর্তৃপক্ষ যারা আছেন, যারা অবস্থান করছেন, তাদের প্রতি অনুরোধ, প্লিজ ওই গেটটি বন্ধ করে দিন। মেইন গেটে যদি কেউ থাকেন, এই শব্দ যদি শুনে থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ, ওই গেটটি বন্ধ করে দিন। জনস্রোতের কারণে ইতোমধ্যে মানুষ পদদলিত হয়েছে। আমরা চাই না এইরকম কোরআনের মাহফিলে এসে কোনো দুর্ঘটনা ঘটুক, সেই জন্যে আপনাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন।
বাইরের স্বেচ্ছাসেবক যারা বাইরের স্বেচ্ছাসেবক যারা এই মুহূর্তে আপনাদেরকে গেটে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের স্বেচ্ছাসেবক যারা মাঠে রয়েছেন, চারিদিকে রয়েছেন, সকল স্বেচ্ছাসেবককে এই মুহূর্তে মেইন গেটে যাওয়ার জন্য বিনীতভাবে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। আমাদের প্যান্ডেলের মধ্যে যারা আছেন তারা থাকেন, কিন্তু প্যান্ডেলের বাইরে যারা আছেন সামনের লোক, সামনের স্বেচ্ছাসেবকরা থাকবেন। বাকি যারা আছেন বাইরে রাস্তায় শৃঙ্খলা রক্ষায় যারা রয়েছেন এই মুহূর্তে মেইন গেটে যেতে হবে এবং মেইন গেট বন্ধ থাকবে। দর্শকদেরকে বলতে চাই, শ্রোতাদেরকে বলতে চাই, দয়া করে চাপাচাপি করবেন না। প্রাণহানি যদি ঘটে সওয়াবের চেয়ে গোনার ভাগ গোনার বোঝা ভারী হবে, ঠিক কিনা? সুতরাং যদি প্রাণহানি ঘটে এর জন্য যশোরবাসী আপনারা দায়ী থেকে যাবেন। আপনাদের পায়ে হাত রেখে বলছি, মেন গেটে ভিড় জমাবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। মাহফিলের শৃঙ্খলা রক্ষায় মেন গেটটাকে মুক্ত করে দিন। মাহফিল আজকে যদি না দেখতে পান, আরো মাহফিল হবে, ঠিক কিনা? যারা এসেছেন তাদেরকে শুনতে দেন, যারা এসেছেন তাদেরকে তাদেরকে দেখতে দেন, কিন্তু মেন গেটে চাপাচাপি যারা করছেন, আমাদের দক্ষিণ পাশে ভাদুড়ি দেয়া ভাদুড়িয়া দিয়ে প্রবেশ করেন।
প্রিয় উপস্থিতি,
আমরা ড্রোনে দেখতে পাচ্ছি, আমরা ড্রোনে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ পাশের মাঠ ফাঁকা, দক্ষিণ পাশের মাঠ ফাঁকা।
প্রিয় উপস্থিতি, মাহমুদুল হাসান, পাঁচ বছর বয়সী মাহমুদুল হাসান হারিয়ে গেছে। আমাদের এখানে অনেক খবর আসছে, অনেক ছোট শিশুরা হারিয়ে যাচ্ছে। প্লিজ অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদের খেয়াল রাখুন, আপনাদের নিজস্ব জিনিসপত্র খেয়াল রাখুন, মানি ব্যাগ থেকে শুরু করে আপনাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু আপনাদের। প্লিজ আপনারা খেয়াল করুন, আপনাদের নিজেদের নিরাপত্তা নিজেরা বজায় রাখুন। সুপ্রিয় সুধী মণ্ডলী, যারা এখানে উপস্থিত হয়েছেন, জানেন যে এই ঐতিহাসিক মাহফিলটি আয়োজন করেছে আদ্দিন ফাউন্ডেশন। আদ্দিন ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক, সমাজসেবক, আমাদের বাতিঘর শেখ মহিউদ্দিন, তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সবার প্রচেষ্টায় এই মাহফিলকে বাস্তবায়ন করেছেন। আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল।